আমাদের আশেপাশেই কিছু মানুষ আছে, ওদেরকে দেখলে মনে হয় ওদের জন্ম হয়েছে শুধু অর্ডার করার জন্য। ওদের জামা কাপড় কোথায় আছে ওরা জানে না, প্যান্ট কোথায় রেখেছে জানে না, শার্ট কোন ড্রয়ারে আছে জানে না। ওদের কথাবার্তা শুনলেই মনে হয় ওরা নিজের বাড়িতে নয়, কোনো গেস্ট হাউসে এসে উঠেছে। শুধু কি তাই, বাসায় কি আছে কি নেই সেটাও তাদের অজানা। এদের যদি জিজ্ঞাসা করা হয় ফ্রিজের মধ্যে কি আছে, ওরা উল্টা জিজ্ঞাসা করবে কি আছে। মনে হবে ফ্রিজটা ওর চোখের সামনে নেই, ফ্রিজের একটা আলাদা এক্সরে করে ওকে দেখাতে হবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওরা কাজ না করলেও অর্ডার দেওয়ার স্পিড কিন্তু ফাইভ জি কানেকশনের থেকেও ফাস্ট। একবার বলবে পানি দাও, তারপর বলবে চা দাও, দুই মিনিট পর বলবে ওইটা কোথায়, তিন মিনিট পর বলবে ওইটা খুঁজে পাচ্ছি না। মানে এদের লাইফ হলো একদম রোবোটিক কমান্ড সেন্টার, শুধু ইনস্ট্রাকশন দিবে, কাজ করবে বাকিরা। এরা যদি ভুল করেও কখনো কিছু করতে যায়, দেখলে মনে হবে যুদ্ধের ময়দানে নেমেছে। জামা কাপড় ভাঁজ করতে দেখলে মনে হবে পৃথিবীর সবচেয়ে কষ্টের কাজটা ওকে দিয়েই করানো হচ্ছে। এরা এক গ্লাস পানি আনতে গেলেও হাঁপিয়ে যায়, দেখলে মনে হয় ওটা পানির গ্লাস নয়, পাঁচ কেজির ডাম্বেল। বিয়ের পর এদের অবস্থা আরো ভয়ঙ্কর, একদম পঙ্গু মানুষদের মতো। এরা নড়াচড়া করতে একদম পছন্দ করে না। এদের বিয়ের সম্পর্ক একটা টাইমে কেয়ারটেকারের চাকরিতে কনভার্ট হয়ে যায়। আমার তো মনে হয় তাদের লাইফের টাইটেল এটাই দেওয়া উচিত, লাইফ-টাইম অকর্মার চ্যাম্পিয়নশিপ ট্রফি বিজয়ী।